আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের ফোন প্রচুর পরিমাণে হ্যাং করতেছে তারা আজকের ভিডিওটি দেখলে আশা করি পরবর্তীতে আর ফোন এতটা হ্যাং হবে না। তো চলুন দেখে নেওয়া যাক ফোনটা কিভাবে reset দিয়ে ফাস্ট গতিতে চালানো যায়। তো এবার হচ্ছে আমি সেটিংস অপশনে চলে যাচ্ছি। আপনারা আপনাদের যে কোনো ফোনেই হতে পারে ওইটা সেটিংস অপশনে চলে যাবেন। এরপর দেখুন এখানে আসার পরে এত খোঁজাখুঁজি করার কোনো দরকার নেই, উপরে সার্চ অপশন রয়েছে, ওইখানে লিখবেন ব্যাকআপ। তো ব্যাকআপ কেন লিখবেন তাও বলে নিচ্ছি, আগে দেখাচ্ছি B A C K U P. তো এটা লেখার পর সার্চ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন নিচে অনেকগুলো অপশন চলে এসেছে। তো শুরুতে রয়েছে ব্যাকআপ লেখা, ওইখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে দেখুন এইরকম শো করবে। তো এখানে আপনারা কোন জিনিসগুলো ব্যাকআপ করে রাখতে চাচ্ছেন তাই কিন্তু শো করতেছে। তো এখন ব্যাকআপ নাও এখানে ক্লিক করে দিলাম। এখন নিচে দেখুন আরও অ্যাপস রয়েছে, এখানে ফটোস অ্যান্ড ভিডিওস রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে, মানে আপনার এই জিনিসগুলো কিন্তু ব্যাকআপ রয়ে যাবে। তো এই কারণে এখানে ব্যাকআপ নাওতে ক্লিক করে দিয়েছি এবং নিচের এই অপশনটাও অন করে দিয়েছি। তো এখন হচ্ছে দেখুন এটা কিন্তু ব্যাকআপ নিচ্ছে, উপরে কিন্তু এই যে নীল দাগটা শো করতেছে, এখানে কিন্তু ব্যাকআপ নিতেছে। যখন এটা ফুল হয়ে যাবে এই উপরের দাগটা, তখন কিন্তু এগুলো ব্যাকআপ নেওয়া হয়ে যাবে। তো ততক্ষণে আমি একটু ওয়েট করছি। তো আমার কিন্তু এবার এই কাজটা শেষ। এখন আমি ব্যাকে ক্লিক করলাম। এখন আমি এখানে লিখব reset. তো যেহেতু ফোন reset দিলে সব কিছু চলে যায়, এই কারণেই আমি আগে ব্যাকআপ করে নিলাম সব কিছু। তো এখন আমি reset লিখে সার্চ করব আর ই এস ই টি। তো এখানে কিন্তু অনেকগুলো reset অপশন শো করতেছে। এখন reset অপশনস এখানে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন factory reset, ওইখানে ক্লিক করে দিলাম। তো এখন আপনার সামনে শো করবে আপনি যে এর আগে ব্যাকআপ দিয়ে নিয়েছেন, তো এখানে কি কি থাকবে। তো প্রথমে দেখুন হোয়াটসঅ্যাপ, তারপরে এখানে আপনার জিমেল, এরপর মেসেঞ্জার, এগুলো সবগুলোই কিন্তু নামালে সব কিছু পাওয়া যাবে। এবার Reset ফোন এই অপশনে ক্লিক করে দিলাম। এখন ইরেজ এভরিথিং এখানে ক্লিক করে দিলাম। তো এরপর দেখুন যদি আবার এরকম আসে তাহলে আবারও এখানে ক্লিক করে দিবেন। তো আমার কিন্তু সম্পূর্ণ কাজটা শেষ। এখন কিন্তু অটোমেটিক্যালি কিছুক্ষণ পর অন হয়ে যাবে। তো দেখুন কিভাবে অন হতে থাকে তাও আমি সম্পূর্ণ আপনাদের সামনাসামনি দেখাচ্ছি। এর পরের প্রসেসিংটাও আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টার্ট করবেন। তো এখানে স্টার্ট লেখা চলে এসেছে, এরপর এখানে ক্লিক করে দিবেন। এটা খুবই নর্মাল, যে কোনো ফোনই হোক না কেন আপনার কাছে যা যা চাইবে তার অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তো এখানে কিন্তু select a SIM for mobile data, তো আপনার ফোনে কোন সিমটা রয়েছে ওইটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর select a SIM for calls, call করার জন্য একটি নাম্বার নির্বাচন করতে বলতেছে, মানে একটি সিম নির্বাচন করতে বলতেছে। তো আমি আস্ক এভরিথিং, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। এখানেও আমি হচ্ছে সিম ফর টেক্সট মেসেজ, তো আমি এখানে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিলাম। আমার ফোনে যে দুটো সিম আছে তাই তো এখানে শো করবে, তাই না? তো আপনারা এইগুলো ইচ্ছা মতো একটা দিয়ে দিতেই পারেন। তো এখানে দেখুন এখন ওয়াইফাই কানেক্ট করতে বলতেছে। তো আমার বাসায় যেহেতু ওয়াইফাই লাইনটা আছে, তো আমি এখানে ওয়াইফাইটা কানেক্ট করে বাকি কাজগুলো করব, কারণ নেট ছাড়া কিন্তু বাকি কাজগুলো হবে না। তো আমি এখানে কেমনই মানে আমাদের এই নেটটা এখানে অ্যাড করে নিলাম। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কর্নারে স্কিপ লেখাও রয়েছে, ওইগুলো স্কিপও কিন্তু করতে পারেন। তো যেহেতু নেট ছাড়া বাকি কাজগুলো হবে না, তাই আমি অ্যাড করে নিয়েছি। তো এবার হচ্ছে দেখুন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখন এটা একটু ঘুরতেছে, একটু সময় নিতেছে। তো এরকম আসলে এরপর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখুন এখানে a backup from an Android phone, আমরা যেহেতু আগে ব্যাকআপ নিয়ে নিয়েছিলাম তো এই কারণে আমরা এটা ডন্ট কপিতে ক্লিক করে দিলাম। তো এরপরে দেখুন আবার একটু সময় নিতেছে। তো এখন কিন্তু আমার এখানে জিমেলটা যাচ্ছে। তো অবশ্যই জিমেলটা মনে রাখা এই জন্য খুবই দরকার, কিন্তু আমার জিমেলটা আমি ভুলে গিয়েছি, পাসওয়ার্ডও ভুলে গিয়েছি, যেই কারণে আমার এখানে কাজ করতেছে না। তো এখন আমি এখান থেকে যেহেতু কাজ হচ্ছে না, এই কারণে আমি ব্যাকে চলে যাব। তো আপনারা যাদের মনেই নেই তারা অবশ্যই এখানে আর ঘাটাঘাটি না করে ব্যাকে চলে যাবেন। এখন স্কিপ অপশনে কেটে দিচ্ছি আমি। তো এখানে স্কিপ রয়েছে, আবার স্কিপ অপশনে আমি কেটে দিচ্ছি। যেহেতু অ্যাকাউন্টে আমার সব কিছু সেট আপ করা ছিল, মানে আমার পিক টিক যত কিছু আছে ওইখানে কিন্তু ছিল, তো যেহেতু আমার মনে নেই এই কারণে আমি স্কিপ করে দিলাম। এরকম আসলে মোর অপশনে ক্লিক করবেন, এরপরে আবারও অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিবেন। তো এরপরে দেখুন এখানে নেক্সট অপশন রয়েছে, এখানে আপনি যদি চান তাহলে এখানে ফেস লক দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিবেন। তো এই কারণে আমি স্কিপ অপশনে ক্লিক করে দিলাম। এবার স্কিপ এনিওয়েতে ক্লিক করলাম। এখন আবার দেখুন নেক্সট অপশন, এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে বলতেছে, আবারও আমি স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন অবশ্যই। তো এখানে আমি নট নাওতে ক্লিক করে দেবো, যেহেতু আমি কোনো প্যাটার্ন পাসওয়ার্ড কোনো কিছুই অ্যাড করব না এখন, এই কারণে। তো এরপরে দেখুন একটু সময় নেবে আবারও। তো এরপরে এরকম চলে আসবে। এখন এখানে অ্যাগ্রি অপশনে ক্লিক করে দিবেন। তো অ্যাগ্রি অপশনে ক্লিক করার পর এখানে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশি এই কারণে বাংলাদেশ সিলেক্ট করতেছি। তো এরপর দেখুন নিচে নেক্সট অপশন, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে এখন ফোনটা আপনাদের সামনে অন হয়ে যাবে। তো প্রত্যেকটা ফোনের অবস্থা এইরকমই, আপনারা একটার পর একটা অ্যান্সার করবেন, যা চাবে ওইগুলোর অ্যান্সার দিয়ে দেবেন। যদি না বোঝেন তাহলে গুগল ট্রান্সলেট করে এরপরে অ্যান্সারগুলো সঠিকভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে আপনারা চালু করতে পারবেন। আর ফোন কিন্তু আগের তুলনায় অনেকটা ফাস্ট কাজ করতেছে, এটা অবশ্যই দেখতে পাবেন আপনারা নিজেরাই। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।